সুইমিং পুলে দেড় কোটির পোশাক পরে হাজির হলেন জনপ্রিয় অভিনেত্রী janhvi Kapoor, যা নিয়ে হচ্ছে নানান তর্ক বিতর্ক। এদিকে আবার Animal ছবিকে পর্ন মুভির তকমা দিলেন জনপ্রিয় অভিনেতা আরশাদ। কি কি বললেন চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আসা যাক জাহ্নবীর কাছে। কোমর সমান নীল জলে দাঁড়িয়ে রয়েছেন janhvi Kapoor. কৃত্রিম আলোয় চিকচিক করছে নীল জল। জাহ্নবীর মাথার চুলগুলো এলোমেলোভাবে ছেড়ে দেওয়া, কাজল মাখা চোখে স্মোকি আইশ্যাডো, উঁচিয়ে রাখা বা হাতের শাহাদত আঙ্গুলের শোভা পাচ্ছে হীরের আংটি। তার পরনে অ্যাকোয়া ক্রিস্টাল ড্রপড ড্রেস। ইনস্টাগ্রামে পোস্ট করা কয়েকটি ছবিতে এমন আবেদনময়ী লুকে ফ্রেমবন্দি হয়েছেন janhvi Kapoor. কয়েকদিন আগে ছবিগুলো নিজের ইনস্টাগ্রামে পোস্ট করেন janhvi Kapoor. ছবির ক্যাপশনে তিনি লিখেন ডার্ক ওয়াটার, যার বাংলা তর্জমা হয় অন্ধকার জল। janhvi কাপুরকে এমন লুকে দেখে প্রশংসা ছড়িয়ে পড়েছে চারদিকে। অনেকেই তাকে আগুন বলে দাবি করেছেন, কেউ আবার লিখেছেন হটনেসে ভরপুর অভিনেত্রী janhvi Kapoor. অনেকে আবার সমালোচনাও করতে ভোলেননি অভিনেত্রী জাহ্নবীকে নিয়ে। কিন্তু সবকিছু ছাপিয়ে janhvi কাপুরের পোশাকটি এখন নজর কেড়েছে ভক্তমহলে। ব্যয়বহুল পোশাকটির মূল্য জানলে অনেকেরই চোখ কপালে উঠতে পারে। The free press journal জানিয়েছেন, পোশাকটি প্রস্তুত করেছে ফ্যাশন ব্র্যান্ড ড্যানিয়েল মোরান। ব্র্যান্ডটির ওয়েবসাইট ভিজিট করে দেখা যায় পোশাকটির মূল্য 1,30,000 ইউরো, বাংলাদেশি মুদ্রায় যা 1,55,00,000 রুপির কাছাকাছি, যা দেড় কোটির সমান বলাই চলে। সো ভিউয়ার্স, এবার চলুন আসা যাক জনপ্রিয় অভিনেতা আরশাদের কাছে। মুক্তির পর বক্স অফিসে ঝড় তুলেছে রণবীর কাপুরের Animal সিনেমা, জুটেছে অল টাইম ব্লকবাস্টারের খেতাবও। বিশ্বব্যাপী সিনেমার আয় 850 কোটি রুপি ছুঁই ছুঁই। এর বাইরে ছবিটি নিয়ে বিতর্ক কম নেই। বিশেষ করে ছবিটির পরতে থাকা নোংরা দৃশ্য নিয়ে অনেকেই সমালোচনা করেছে। Animal সিনেমায় রণবীর কাপুর এবং তৃপ্তি দিমরির ঘনিষ্ঠ দৃশ্যগুলো ছড়িয়ে পড়েছে ইন্টারনেটে। একটি দৃশ্য সম্পূর্ণ নগ্ন হয়ে যৌন দৃশ্য রয়েছে তৃপ্তির। একটিতে তাকে রণবীর কাপুরের পা চাটতেও দেখা যায়। সম্প্রতি অ্যানিমেলের সমালোচনা করতে দেখা গেল অভিনেতা আরশাদ ওয়ারসিকে। তিনি স্পষ্ট ভাষায় বললেন, অনেক মানুষই এটিকে ঘৃণা করতে পারেন, কিন্তু তার Animal ভালো লেগেছে। এমনকি এই সিনেমাকে কিল বিলের পুরুষ সংস্করণ বলেও বর্ণনা করেছেন তিনি। দৃষ্টিভঙ্গি পরিষ্কার করে দিয়ে আরশাদ জানিয়েছেন, শুধু বিনোদনের জন্য সিনেমা দেখেন। তবে অ্যানিমেলের মতো ছবিতে কাজের সুযোগ এলে আরশাদ কি কখনো অভিনয় করবেন স্পষ্টভাবে না বললেন তিনি। বলেন, এমন অনেক কিছু রয়েছে যা দেখতেই ভালো লাগে, তবে সেসবে অভিনয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না আমরা। এখানে পর্ন দেখানো হয়েছে, আমি এমনটাই মনে করি। এমনভাবেই পচিয়ে দিয়েছে Animal ছবিকে এই অভিনেতা। সো ভিউয়ার্স, বলিউডের এই লেটেস্ট আপডেটগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে এখনই লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.